আমরা দুনিয়াতে আসছি হচ্ছে অপরাধ করার কারণে।
অপরাধ করার কারণে আমরা কিন্তু জান্নাত
আমরা কিন্তু জান্নাতে ছিলাম, আমরা জান্নাতে ছিলাম, অপরাধ স্বরূপ শাস্তি স্বরূপ আমাদেরকে দুনিয়াতে পাঠানো হয়েছে। তার মানে কি আমাদের উইকনেস থাকবে না?
আমাদেরকে আমাদের উইকনেস।
আল্লাহ তাআলার সবচেয়ে প্রিয় রাসূল মুসা আলাইহিস সালাম, যে মুসা আলাইহিস সালাম আল্লাহকে বলেছে, আল্লাহ তুমি আমার, তুমি তোমাকে আমি দেখতে চাই, আল্লাহ সেটার ব্যবস্থা করে দিয়েছেন।
আল্লাহ সবচেয়ে প্রিয় রাসূল মুসা আলাইহিস সালাম আল্লাহকে বলেছে, তুমি আমার
এত ভালোবাসে মুসা আলাইহিস সালামকে।
ভালোবাসে মুসা আলাইহিস সালাম।
সে মুসা আলাইহিস সালামের মুখে জড়তা ছিল।
সে সালামের মুখে জড়তা ছিল।
মুসা আলাইহিস সালাম সবসময় একটা দোয়া বলতেন, রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি, হে আল্লাহ তুমি আমার জিহ্বাকে সাবলীল করে দাও। ও আকি হারুন, আর আমার ভাই হারুন কে তুমি তাকে কি আমার সহকারী করে দাও।
আর আমার ভাই আমার সব
পরে তো আল্লাহ তাআলা এটাও কবুল করেছেন, মুসা আলাইহিস সালামের ভাই হারুন আলাইহিস সালামকে নবী বানাইছেন।
নবী বানাইছে।
তার মানে মুসা আলাইহিস সালামের নিজেরও জড়তা ছিল, মুখে জড়তা ছিল।
নিজেরও জড়তা ছিল, মুখে জড়তা
তো সুতরাং আপনি মনে করেন আপনার সন্তানের সবকিছু হবে, দেখতেও সুন্দর হইতে হবে, দেখতেও লম্বা হইতে হবে, মুখে জড়তাও থাকবে না। না, আপনার সন্তানকে সবকিছু দিয়ে আল্লাহ সৃষ্টি করে নাই। মিস্টার বিনের নাম শুনেছেন আপনারা? মিস্টার বিন, মিস্টার বিন অক্সফোর্ডের ছাত্র ছিল।
শুনেছেন আপনারা? অক্সফোর্ডের স্বপ্ন সে নাটিকা,
তার খুব স্বপ্ন সে নাটিকা করবে, কিন্তু তার মুখে জড়তা ছিল, কথা বলতে পারতো না।
জড়তা ছিল, কথা বলতে
পরে তখন তাকে নাটিকা অক্সফোর্ড থিয়েটারে সে ভর্তি হয়। ভর্তি হওয়ার পর তাকে একটা ডায়লগ দেয়, সে ডায়লগটা বলতে পারে না।
সে ডায়লগটা বলতে পারে,
পরবর্তীতে তাকে মিস্টার বিনকে বলছে, না তুমি ডায়লগ দিতে পারো, তোমার দিয়ে কি করবো?
তোমার কি করবো?
মিস্টার বিন চিন্তা করলো, আমি যেহেতু ডায়লগ দিতে পারি না, আমি এমন একটা অভিনয় করব যে অভিনয় দিয়ে কোনো ডায়লগ দিতে হবে না।
মিস্টার বিন চিন্তা করলো, আমি এমন একটা অভিনয় করবো কোনো ডায়লগ দিতে
পরবর্তী তিন বছরের মাথায় মুখ অভিনয় দিয়ে এমন বেশি নন্দিত হয়েছেন, পরবর্তী অক্সফোর্ড থিয়েটার তাকে নিয়ে পুরস্কৃত করেছে।
এমন তাকে নিয়ে পুরস্কৃত করেছে।
তার মানে আপনার উইকনেস থাকবে, আপনার উইকনেস থাকবে।
থাকবে
আপনাকে আমাকে আল্লাহ তাআলা অনর্থক সৃষ্টি করে নাই। আল্লাহ তাআলা কোরআনে বলেছে, ওয়ামা খালাকনাস সামা ওয়ামা বাইনাহুমা বাতিলান, আমি আসমান এবং জমিনে যা কিছু সৃষ্টি করেছি কোনো কিছু অনর্থক সৃষ্টি করিনি। আপনার সন্তানকে আল্লাহ অনর্থক সৃষ্টি করে নাই, কিন্তু সন্তানের যে
সন্তানের যে
সন্তানের যে ক্লিয়ারিটি আছে, সন্তানের যে যোগ্যতাটা আছে, সেই যোগ্যতা আমরা বের করতে পারি না। আমরা মনে করি দেখতে ভালো হলে সবকিছু, পড়াশোনা বা না, পড়াশোনা সবকিছু মূল উদ্দেশ্য নয়।
সবকিছুর মূল উদ্দেশ্য নয়।
মোস্তাফিজের নাম শুনেছেন না? মোস্তাফিজ, মোস্তাফিজ মোস্তাফিজ ক্রিকেটার, দেখতে কি অনেক সুন্দর, অনেক সুন্দর কথা বলতে পারে, হ্যাঁ, কিন্তু মোস্তাফিজুর রহমান দেখতে সুন্দর না, কথা বলতে পারতেন না ভালো করে।
নাম শুনেছেন না মুস্তাফিজ? মুস্তাফিজ দেখতে কি অনেক সুন্দর কথা বলতে, হ্যাঁ, মুস্তাফিজ
তাকে যখন সানরাইজ আবার হায়দ্রাবাদ আইপিএল এ নেওয়া হয়েছিল, তখন তাকে যেহেতু কোচিং স্টাফ সবাই ইংরেজিতে কথা বলে, তার জন্য একটা ইংরেজি মাস্টার রাখছে তাকে ইংরেজি শেখানোর জন্য, কারণ তারা ডানে বলে সে বামে যায়, বামে বলে সে পিছনে যায়।
আইপিএলে নেওয়া হয়েছে, তখন তাকে সবাই তাকে বামে বলে সে পিছনে,
পরে দেখা যায় মোস্তাফিজের কি ইংরেজি শিখাবে, যে ইংরেজি মাস্টার সে বাংলা শিখে ফেলতেছে, তারা শিখাইতে পারে না।
সে বাংলা শিখে, তারা
তখন তারা চিন্তা করলো এরা না শিখাই আমরা সবাই বাংলা শিখে যাই, কারণ এটা আমাদের জন্য সুবিধা হবে।
আমরা সবাই বাংলা, এটা আমাদের
এখান থেকে কি শিক্ষা? পরবর্তী কলকাতা থেকে একটা দোবাসী নিয়ে তারা সবাই স্টাফরা সবাই বাংলা শিখেছে।
আমরা সবাই বাংলা শিখেছি।
তার মানে আপনি যদি যোগ্য হন, আপনি যদি যোগ্য হন, পুরো পৃথিবী পুরো পৃথিবী আপনাকে রিড করতে বাধ্য হবে।
যদি আপনাকে রিড করতে বাধ্য।
তো সুতরাং সব দুর্বলতার দিকে তাকাবেন না। আমরা বাঙালি হিসেবে আমরা নেগেটিভ, সবসময় আমরা দুর্বলতার দিকে তাকাই, উইকনেসের দিকে তাকাই। উইকনেসের দিকে তখন তাকাবেন না, স্ট্রেংথের দিকে তাকাবেন।
তখন
সন্তানের স্ট্রেংথের দিকে তাকাবেন।
স্ট্রেংথের দিকে তাকাবেন।
সন্তানের একটা স্পেশালিটি আছে, সেই স্পেশালিটিটা বের করবেন, পারবেন তো ইনশাল্লাহ।